নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, আপনারা দেখছেন Great Indian Food with Basanti channel. অন্য দিনের মতন আমি আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে আমার রেসিপি হলো চানা পনির মশলা। চানা পনির মশলা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি, আর এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছি। এখন এটা আমি সিদ্ধ করে নেব। ভেজানো কাবলি ছোলাগুলো আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু আপনারা বুঝেই দেবেন। গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। একবার চেক করে নিচ্ছে যে কতটা এটা সিদ্ধ হলো, ছোলাটা কতটা সিদ্ধ হলো, কাবলি ছোলাটা। এ দেখুন গোটা গোটা আছে, আবার কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। আর একটা দেখিয়ে দিই, দেখুন এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলো এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চানা পনির মশলা বানানোর জন্য এখানে আমি এই মশলাগুলো নিয়ে নিয়েছি, আর এই মশলাটা আমি পেস্ট করে নেব। এখানে আছে আমার 2 চামচ পোস্ত, 6টা শুকনো লঙ্কা, এক টুকরো আদা, একটা বড় সাইজের টমেটো আর 10 পিস কাজু। এই পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে আমি একটু খুব সামান্য একটু জল দিয়ে রাখবো, 5 মিনিটের মতন জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে এটা বাটাটা খুব ভালো হবে, পেস্ট ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এই কাজু, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর আদাটা আমি একটু ছোট ছোট করে কেটে দেব। আদাটা আমি দিয়ে দিচ্ছি, আর এই টমেটোটা আমি একটু কেটে কেটে দেব। টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু নুন দিয়ে দিচ্ছি তেলে, তাহলে পনিরগুলো লেগে যাবে না। দিয়ে দিচ্ছি পনির।
এই পনিরগুলো দেখুন কত সুন্দর লাল হয়েছে। আমি একটু লালচে ভাব এসছে, এবার তুলে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিলাম জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে আমি দিয়ে দিচ্ছি, ফোড়নের উপর এই যে বেটে রাখা সব মশলা। মশলাটা দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে মশলা নিচ থেকে ধরে যাবে। এইভাবে বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে আর মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি এই সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দেব। এখানে আছে হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এই জিরে আর ধনের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমার আছে হাফ চামচ চিনি, চিনিটাও আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা ধোয়া জলটা দিয়ে দেব আর একটু কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দিয়ে আমি কষাতে থাকব। কাবলি ছোলা সিদ্ধ করা জল, এখানে নুন আর হলুদ দেওয়া আছে, আমি এই জলটা দিয়ে দেব।
এই ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেব এই পনির, ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। এতে পড়ে যাচ্ছে পনির। পনিরটা দেওয়ার পরে 1 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেব। আমার একটু নুন কম হয়েছে, আর খুব একটু মানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো, যতটা লাগবে আর কি। গরম মশলা হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। ফাইনালি চানা পনির মশলা আমার একদম রেডি। আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি একটু ঢেকে রেখে দেবো। তো পনির খাই, দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এরকম করে খাবেন। আর এই চানা মশলা পনিরটা আপনারা কিন্তু বাড়িতে তো অবশ্যই করে খাবেন। আর এটা কিন্তু পুরো একটা নিরামিষ ডিশ, আপনারা তো দেখলেন। এটা আপনারা ঠাকুরের ভোগেও দিতে পারেন। এটা হচ্ছে গিয়ে লুচি, পরোটা, রুটি, নান, আপনারা সব কিছুর সাথেই খেতে পারেন। দাঁড়ান একটু খাই। ভীষণ ভালো হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা এরকম করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা হয়। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.